2023-24 অর্থ বছরের বাজেটে বেশ কিছু পণ্য সেবার উপর মূল্য সংযোজন কর ও শুল্ক কমানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। এতে দাম কমবে হাতে তৈরি বিস্কুট, কেক, মিষ্টি, ম্যালেরিয়া ও যক্ষ্মার ওষুধ, পশুখাদ্য, অপটিক্যাল ফাইবার, উড়োজাহাজ ইজারা, কনটেইনার এবং অন্যান্য গৃহস্থালী সরঞ্জামের। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে এবারের বাজেটে কি কি পণ্যের দাম কমবে সেটারই খসড়া কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। দাম কমবে যেসব পণ্য ও সেবার। বৃহস্পতিবার জাতীয় সংসদে বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী এই প্রস্তাব করেন। হাতে তৈরি বিস্কুটের ভ্যাট অব্যাহতি সীমা প্রতি কেজিতে ৫০ টাকা বাড়িয়ে ২০০ টাকা এবং কেকের ভ্যাট অব্যাহতি সীমা ৫০ টাকা বাড়িয়ে ৩০০ টাকা করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। এতে হাতে তৈরি বিস্কুট ও কেকের উৎপাদন ব্যয় কমবে। তবে পার্টি কেকে এই ছাড় করেননি অর্থমন্ত্রী। মিষ্টান্ন ভাণ্ডার সেবার উপর বর্তমানে ভ্যাট করেছে ১৫%। এই ভ্যাট অর্ধেক করার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে মিষ্টির দাম কমতে পারে। ম্যালেরিয়া ও যক্ষ্মার ওষুধ উৎপাদন পর্যায়ে ভ্যাট অব্যাহতির সুবিধা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এতে দাম কমতে পারে। ক্যান্সার, ডায়াবেটিসের কিছু ওষুধ কর ছাড় দেওয়া প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। পশুখাদ্যের উপকরণ নারকেলের শুষ্ক শ্বাসের উচ্ছিন্ন উৎপাদনে ভ্যাট অব্যাহতি দেওয়ার প্রস্তাব এসেছে। এতে কমতে পারে এই পশুখাদ্যের সমস্ত খাদ্যপণ্যের। অপটিক্যাল ফাইবার কেবল উৎপাদনে ভ্যাট অব্যাহতি দেওয়ার প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। এতে দাম কমবে এই অপটিক্যাল ফাইবারের। যাত্রী পরিবহনে ব্যবহৃত উড়োজাহাজ ইজারার উপর ভ্যাট ছাড় দেওয়ার প্রস্তাব করা হয়েছে এবারের বাজেটে। এতে ইজারার ব্যয় কমবে। সাধারণত বাংলাদেশ বিমান উড়োজাহাজ ইজারা নেয়, বেসরকারি এয়ারলাইন্স উড়োজাহাজ ইজারা নিয়ে যাত্রী পরিবহন করে। উড়োজাহাজের ইঞ্জিন যন্ত্রাংশ আমদানিতে অগ্রিম কর অব্যাহতি দেওয়ার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। আমদানি ও রপ্তানিতে ব্যবহৃত কনটেইনার ব্যবসাকে উৎসাহ দেওয়ার লক্ষ্যে এটি আমদানি কর ভার কমিয়ে ১৫% করার প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী, যা আগে ধরন ভেদে ৩১-৩৭% ছিল। ব্লেন্ডার, জুসার, প্রেসার কুকারের মতো গৃহস্থালী সরঞ্জাম উৎপাদনে ভ্যাট অব্যাহতির সুবিধা আরও ২ বছর তথা ২০২৫ সালের ৩০শে জুন পর্যন্ত বহাল থাকার প্রস্তাব করা হয়েছে। একই সুবিধা পাবে ওয়াশিং মেশিন এবং মাইক্রোওয়েভ ও ইলেকট্রিক ওভেন উৎপাদনকারী কারখানা। তথ্য প্রযুক্তি কম্পিউটার পণ্য উৎপাদনে অব্যাহতির সুবিধা ৩ বছর অর্থাৎ ২০২৬ সালের ৩০ জুন পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। এছাড়া রেফ্রিজারেটর, ফ্রিজার উৎপাদনে এখনকার ৫% অধিক ভ্যাট অব্যাহতির সুবিধা মেয়াদ ১ বছর বাড়ানোর প্রস্তাব করা হয়েছে।
স্যানিটারি ন্যাপকিন ও ডায়াপার তৈরির কাঁচামাল আমদানিতে ভ্যাট অব্যাহতির সুবিধা আরও ১ বছর বাড়ানো হয়েছে। এছাড়া সাবান, শ্যাম্পুর তৈরির দুটি কাঁচামাল ৫ শতাংশের অতিরিক্ত ভ্যাট অব্যাহতির সুবিধা ১ বছর বহাল রাখার প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। উল্লেখ্য, বাজেট ঘোষণার দিনই সাধারণত আমদানি শুল্ক কর সাজনের প্রস্তাবে কার্যকর হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এবারের বাজেটে যেগুলো পণ্যের দাম কমবে সেগুলো হচ্ছে হাতে তৈরি বিস্কুট এবং কেক, মিষ্টি, ম্যালেরিয়া যক্ষার ওষুধ, পশুখাদ্য, অপটিক্যাল ফাইবার, উড়োজাহাজের ইজারা, কনটেইনার এবং ব্লেন্ডার, জুসার, প্রেশার কুকারের মতো এইসব পণ্যের দাম কমতে পারে, এরকমই আভাস পাওয়া গেছে এবারের বাজেটে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।